প্রায় এক বছর হয়ে গেছে চট্টগ্রাম লোহাগাড়ায় ট্রেন চলাচল করতেছে, সেহেতু ট্রেন স্টেশনগুলো এখনো পুরোপুরিভাবে চালু হয় নাই। সেহেতু লোহাগাড়ায় অনেকজন জানে না ট্রেন স্টেশনগুলো কোন জায়গায় অবস্থিত। আর যারা দূরের মানুষ তারা চোখেই দেখেন নাই ট্রেন স্টেশনগুলো। তো আজকের এই ভিডিওতে চট্টগ্রাম লোহাগাড়ার একটি সুন্দর রেল স্টেশন দেখাবো। তো লোহাগড়া রেল স্টেশনে যাওয়ার জন্য রেডি হয়ে আমরা বাড়ি থেকে বাহির হলাম। বর্তমানে আমরা আছি লোহাগাড়া চুনতি। প্রথমে আমাদের থেকে যেতে হবে আপনাদেরকে দেখার জন্য Lohagara rail station আধুনগর সত্যি কিনা যাচাই বাছাই করে দেখার জন্য। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে আমরা সঠিক সময়ে সঠিক ওয়েদারে বাহির হয়েছি, আপনারা দেখতেই পারছেন আকাশটা কি সুন্দর। বর্তমানে আমাদের গন্তব্যস্থান হচ্ছে আধুনগর, সেই জন্য প্রথমে আমাদের থেকে যেতে হবে চুনতি মিঠার দোকান। মিঠার দোকানের ভিতর দিয়ে যেতে হবে আমাদের আধুনগর রেল স্টেশনে। তো লোহাগাড়া আধুনগরবাসী, আপনারা আপনাদের এলাকাটি চিনতে পারছেন কিনা দেখেন। এরপর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম আধুনগর ফেটানাপাড়ার দিকে। কিছুক্ষণ পর আমরা ডানে বামে দেখে ফাইনালি চলে আসলাম আধুনগর রেল স্টেশনের মধ্যে। এখান থেকে যাওয়ার সময় স্টেশনটি ছোট দেখাচ্ছিল। আমরা যেই রুট দিয়ে এসেছি সেই রুট দিয়ে আপনারা চাইলে আসতে পারবেন, আর চাইলে বিকল্প রুট দিয়ে আসতে পারবেন। রেল স্টেশনে আসার জন্য অনেক বিকল্প রুট আছে। তো আমরা হাঁটি হাঁটি পা পা করে স্টেশনের দিকে রওনা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইনের বিটগুলো। রেল লাইনের অন্যান্য স্থানে একটি মাত্র বিট আছে, কিন্তু যে সময় স্টেশনের মধ্যে ঢুকবেন তখন ভিন্ন বিট দেখবেন। তো আপনাদেরকে ফাইনালি রেল স্টেশনটা দেখাই। এটা হলো চট্টগ্রাম জেলার লোহাগড়া উপজেলার রেল স্টেশন। আপনাদেরকে রেল স্টেশনটা ঘুরিয়ে দেখাই। তো আপনাদেরকে রেল স্টেশনটা ঘুরিয়ে দেখাইলাম। স্টেশনটা কেমন লাগেছে কমেন্ট করে জানাবেন। তো আজকের ঘোরাঘুরি এতটুকু। Tata, bye bye, see you.